নমস্কার। আজকে নেতাজি সুভাষচন্দ্র ওরিয়েন্টেড একটা প্রতিবেদন পাঠ করব, শুনতে থাকুন। নেতাজির সম্পত্তি কত ছিল এবং সেগুলি কোথায় গেল, উড়ে গেল না চিনে নিয়ে গেল? এই মুহূর্তে দিল্লি মিউজিয়ামে 12 কেজি সোনা, হিটলারের দেওয়া উপহার যেমন সোনার সিগারেট কেস ইত্যাদি কয়েকটা উপহার রয়েছে। চলুন দেখা যাক ইতিহাস কি বলে। Give me blood, I promise you freedom. 1944 সালে রেঙ্গুনে নেতাজির এই বাণী সারা দক্ষিণ পূর্ব এশিয়ার নরনারীকে জাতি ধর্ম নির্বিশেষে জাতীয়তাবাদে জ্বালিয়ে দিয়েছিল। তিনি আরও বলেছিলেন, সর্বাত্মক যুদ্ধের জন্য সর্বস্ব পণ, দেশের স্বাধীনতা যুদ্ধের জন্য সব দিয়ে দাও। তার অমোঘ নির্দেশে সকলে ঝাঁপিয়ে পড়েছিল এবং নিজেদের সর্বস্ব উজাড় করে দিয়েছিল প্রিয় নেতাকে। মঙ্গলসূত্র পর্যন্ত দিয়েছিলেন মা বোনেরা। যাই হোক, আমি মূল বিষয়ে আসি। মোট সম্পত্তির পরিমাণ কি কি সেগুলো। 1 নম্বর, 130 কেজি সোনা, যার মধ্যে 1944-এর 23শে জানুয়ারি তার জন্মদিনে তার মতের বিরুদ্ধে জনগণ তাদের প্রিয় নেতাজিকে সোনা দিয়ে ওজন করে উপহার দিয়েছিলেন, সেটাই প্রায় 85 কেজি। 2 নম্বর, আজাদ হিন্দ ব্যাংকে 42 কোটি টাকা, 2900 সোনার সিক্কা। 3 নম্বর, হিটলারের দেওয়া সোনার সিগারেট কেস, তোজো মানে জাপানের তৎকালীন প্রধানমন্ত্রী এবং মুসোলিনি মানে ইতালির তৎকালীন প্রধানমন্ত্রীর দেওয়া বিভিন্ন দামি উপহার। 4 নম্বর, 18,400 ক্যারেটের পান্না, যার বর্তমান আনুমানিক মূল্য 60 লক্ষ আমেরিকান ডলার। 5 নম্বর, 17,880 ক্যারেটের পান্নার বুদ্ধমূর্তি, যার বর্তমান মূল্য আন্দাজ করাই যাচ্ছে না। আর 6 নম্বর, 14,700 ক্যারেটের 1700 বছর পুরনো পান্নার বুদ্ধমূর্তি, যার বর্তমান মূল্য 15 লাখ মার্কিন ডলার। পুরো সম্পত্তির বর্তমান মূল্য দাঁড়ায় 900 কোটি আমেরিকান ডলার। এই বিপুল সম্পত্তি গেল কোথায়? 1945 সালের 18ই আগস্টের সেই নাটকীয় বিমান দুর্ঘটনার পরেই 7 দিনের মধ্যেই জাপান সমস্ত সম্পত্তি নেতাজির INA মানে আজাদ হিন্দ ইন্ডিয়ান ন্যাশনাল ফৌজ বা আজাদ হিন্দ ফৌজের রামামূর্তি এবং আইয়ারের হাতে দিয়েছিলেন। গদ্দার রামামূর্তি এবং আইয়ার সেই সম্পত্তি 9-6 করতে যখন করতে শুরু করলেন, তখন জাপান পরপর 3বার ভারত সরকারকে সরকারিভাবে সেটা জানিয়েছিল, কিন্তু নেহেরুজি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া তো দূর, শয়তান দুটোকে পুরস্কৃত করেন, জানি না কেন। 1946 সালে নেহেরু সিঙ্গাপুর যায় আসলে এই সম্পত্তি ভাগাভাগি করতেই। লর্ড মাউন্টব্যাটেন এবং নেহেরুর মধ্যে সেই সম্পত্তি ভাগ হয় এবং দুই গদ্দার রামামূর্তি এবং আইয়ার কিছু পায় লেখকের মত অনুযায়ী। তাই নেহেরু সিঙ্গাপুর গিয়েও আজাদ হিন্দ স্মৃতিসৌধতে মালা দিতে যাননি, এমনকি মাউন্টব্যাটেন ওই স্মৃতিসৌধ ডায়নামাইট দিয়ে উড়িয়ে দিলেও তার প্রতিবাদও করেননি বলেই জানা গেছে। ভারতের সর্বকালের সেরা নেতাজিকে এইভাবে আমরা আজ হারিয়ে ফেললাম আমাদের মধ্যে থেকে।
নেহরুর পরিবারের বর্তমান সম্পত্তি ইংল্যান্ডের রানী এলিজাবেথের থেকেও কিন্তু অফিসিয়ালি বেশি। নেতাজির অক্লান্ত পরিশ্রমের টাকা, যা দেশকে ভালোবেসে, প্রিয় নেতাজিকে ভালোবেসে, স্বাধীনতার লক্ষ্যে এই আমাদেরই পূর্বপুরুষরা মঙ্গলসূত্র পর্যন্ত বাদ দেয়নি, সব কিছু নেতাজির হাতে তুলে দিয়েছিলেন। সেই টাকার তো অধিকার সমস্ত ভারতবাসীর। আমাদের প্রাপ্য সম্মান ফিরিয়ে দেওয়ার সময় এসেছে নেতাজিকে, আমাদের প্রিয় নেতাজিকে। এটি সংগৃহীত পোস্ট, সংগৃহীত বিপ্লবদার ওয়াল থেকে। কৃতজ্ঞতায় সিদ্ধান্ত কুমার বাগচি। পোস্টটি করেছেন ফেসবুকে দেবাশিস গুহ। পোস্টটি অ্যাজ it is আমি পাঠ করলাম প্রতিবেদন আকারে। এবার সব কিছুই ভেবে দেখার বিষয়টা আপনাদের উপরেই ছাড়লাম। এর সঙ্গে আমার ব্যক্তিগত মত, অভিমত, বিরূপ মন্তব্য কোনো কিছুরই কোনো জায়গা নেই, স্থান নেই। এই ভিডিওর সম্পূর্ণ কৃতজ্ঞতা যে নামগুলোই ব্যবহার করলাম তাদেরকে আমি দিচ্ছি, ক্রেডিট সম্পূর্ণ তাদের। আমি জাস্ট অ্যাজ it is পাঠ করেছি, মূলত নেতাজির সম্পত্তির পরিমাণটাকে আরও বেশি হাইলাইট করার জন্য আপনাদের কাছে, বাকিটা আপনাদের উপর ছাড়া থাকলো। এটা কোনো কন্ট্রোভার্সিয়াল কিছু ক্রিয়েট করবার জন্য আমার উদ্দেশ্য হিসেবে এটা পোস্টটাকে পড়া নয়, সেটা আমি একদম ডিসক্লেমারে আপনাদের উদ্দেশ্যে বলেই দিলাম। যাই হোক, ভাবা না ভাবা সম্পূর্ণ আপনাদের উপর। এই বলে আজকের প্রতিবেদনটা এখানেই শেষ করছি।